আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা থ্রি ডি বেডশিট দেখাবো। থ্রি ডি বেডশিট আজকে মাইশা হোমটেক্সের নতুন চলে আসছে এবং আগের থেকে দামও কমে গেছে। বাট এই জন্য দাম কমছে দেখে কিন্তু আমরাও নিজেরাও কিন্তু দাম কমাই দিছি। থ্রি ডি বেডশিট পেয়ে যাবেন একেবারে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একদম বড় সাইজের একটি বেডশিট। এটার সাথে কিন্তু আবার দুটি মাথার বালিশও পাবেন, আবার একটি কোল বালিশও পাবেন। এই যে দুটি মাথার বালিশ দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু আবার একটি কোল বালিশও আছে দেখতে পাচ্ছেন। এই কোল বালিশ এবং মাথার বালিশও পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এগুলো কিন্তু আগে বারোশো টাকা ছিল, এখন কিন্তু দাম কমে গেছে, এখন মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। এই আরেকটি কালার দেখেন, বিস্কিট কালারের মধ্যে একেবারে বড় একটি সানফ্লাওয়ার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন মাইশা হোমটেক্সের পক্ষ থেকে। সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ করে এই রেটটা। এই যে সাথে দুটি, আর দেখাতে হবে না, প্রত্যেকটার সাথে দুটি করে মাথার বালিশ এবং একটি কোল বালিশ আছে। আচ্ছা, এই আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। দেখেন এই চাদরগুলো নিয়ে নিতে পারেন মাত্র কিন্তু মাত্র মাত্র এগারোশো টাকায়। সাথে দুটো মাথার বালিশ এবং কোল বালিশও পেয়ে যাবেন। দুটি মাথার বালিশ একটি কোল বালিশ পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। আচ্ছা, এই আরেকটি কালার একেবারে জীবন্ত কিন্তু একেবারে রিয়েল কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু ক্যাটালগ দেখায়, কিন্তু একজন একটা দেখায় আরেকটা দিবে, বাট আমরা কিন্তু রিয়েলটা দেখাচ্ছি। আপনার খাটের মধ্যে যখন বিছানা থাকবে পুরো চাদরটা কিন্তু এই স্টাইলের থাকবে, ঠিক আছে? দাম থাকবে মাত্র এগারোশো টাকা। বড় খাটের চাদর, এগুলো কিন্তু খাটে কিন্তু যদি বিছান না, একদম তোষকের সাথে কিংবা জাজিমের সাথে কিংবা ম্যাট্রেসের সাথে কিন্তু একদম লেগে থাকবে। দাম মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অন্য অন্য দোকানে বারোশো চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে, বাট আমাদের এখানে কিন্তু কোনো প্রতারণার কোনো কোনো সুযোগ নেই। একেবারে রিয়েল যেটা হোলসেল দাম সেটাই কিন্তু পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন। এই যে মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন এই চাদরগুলো, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন। সাথে কিন্তু দুটি মাথার বালিশ পাবেন এবং একটি কোল বালিশ পাবেন। আচ্ছা, আরেকটি ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এটা কিন্তু আগে বিক্রি করছি আমি, এটা কিন্তু অনেক ভালো চলে, আগে বিক্রি করা হয়েছে। এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নিয়ে নিতে পারেন। এটা কার লাগবে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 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 এগারোশো টাকায়। এই যে আরেকটি ডিজাইন, আরেকটি ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু মাথার বালিশ কোল বালিশ পাবেন, বুঝছেন? প্রত্যেকটার সাথে মাথার বালিশ কোল বালিশ পাবেন এই প্যাকেজটার সাথে। এবং এই চতুর্থ সাইডে কিন্তু এরকম ডিজাইন করা আছে, এই পাইরেও কিন্তু এরকম ডিজাইন করা আছে এবং মাঝখানটা কিন্তু একটি বড় ফুল আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র এগারোশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হলে আশি টাকা। এগুলো কিন্তু থ্রি ডি একদম কোরিয়ান ভেলভেটের একদম কিন্তু রিয়েলটা কিন্তু দেখাচ্ছি, কোনো দুই নাম্বারটা না এবং কোনো ডুপ্লিকেটটা না, একেবারে অরিজিনাল এক নাম্বারটা দেখাচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এই যে আরেকটি মার্বেল পাথরের ডিজাইনের, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর একেবারে। কিন্তু আমি কিন্তু জাস্ট এটা নিচে ফ্লোরে বিছায় রাখছি যাতে আপনাদের বোঝানোর জন্য, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় যে আসলে প্রিন্টটা কেমন, এই জন্য আমি একটু দূরের থেকে ক্লোজ করে দেখাচ্ছি। এই যে আরেকটি ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এই ফিরোজা কালার চাদরটা নিয়ে নিতে পারেন এগারোশো টাকায়, কোল বালিশের কাভার সহ, মাথার বালিশের কাভার সহ। তো আমাদের শপে যদি আপনাদের আসতে হয় অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার আসতে সুবিধা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।